দাদা মিষ্টি কত করে রাখেন কেজি? ওই যে ওখানে সামনে না? তো ওইখানে এই যে উনি মিষ্টি বানাচ্ছে, আর মিষ্টি কিভাবে বানায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলাকে প্রথমে এরকম ভাগ করে নেয়, নিয়ে পরে হাতে দুই হাত দিয়ে ঘষে মিষ্টি বানায়। দুইটা একসাথে দিতেছে উনি এই মুহূর্তে। তা আমি আসলে একটা মেলাতে আসছি, আর মেলাতে আসার পরে এখানে মিষ্টি কিভাবে তৈরি করা হয় সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো মেলাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। এইভাবে মিষ্টি বানানোর পরে এগুলোকে এখানে গরম করা হয়, আর এখান থেকে নামিয়ে পরে এখানে চিনি শিরার মধ্যে রাখা হয়। এই তো দাদাকে দেখতে পাচ্ছেন, আর উনি এই কাজগুলো করে। এটাতে কিন্তু মিষ্টি ফুটতেছে এই মুহূর্তে। এই মিষ্টিগুলো ওখান থেকে ফুটার পরে এইখানে রাখা হয়েছে। আর ওনাদের দোকান হচ্ছে এদিকে, এইদিকে ওনারা এখানে বিক্রি করতেছে এগুলো। জিমা, এটাই হচ্ছে গিয়ে মেলা। এটা আমাদের বাসার পাশে এখানে কাছেই ছিল। এক্সকিউজ মি, আমরা আসলে হঠাৎ হাঁটতে বের হয়েছি, বের হওয়ার পরে এই মেলাটাকে দেখতে পেলাম, দেখেই ভিতরে আসলাম। এই দিকে ওনারা মিষ্টি বিক্রি করতেছে, এখানে মিষ্টি সন্দেশ এগুলো বিক্রি করা হয়। এটাই হচ্ছে গিয়ে মেলার দৃশ্য। এইদিকেই হচ্ছে গিয়ে মিষ্টির দোকান। মিষ্টি কত করে কেজি কাকা?
তো সাদাটা হচ্ছে গিয়ে 260 টাকা, আর ওইদিকে একটা আছে কালো, ওটা হচ্ছে গিয়ে 400 টাকা করে। ভাই লাড্ডু কত করে রাখেন? 220। মিষ্টি হচ্ছে গিয়ে 260 আর লাড্ডু হচ্ছে 220 টাকা করে কেজি। এদিকে জিলাপি তৈরি করা হচ্ছে। তো এইখানে আসলে জিলাপি ভাজা হচ্ছে। এদিকে আচার বিক্রি করতেছে, আচারের দোকান। আচারের কি রেট বসানো আছে না? তো প্রত্যেকটা আচারের মধ্যে এখানে রেট বসানো আছে। এটা হচ্ছে তেঁতুলের আচার, 100 গ্রাম 40 টাকা। তারপর ওইদিকে হচ্ছে গিয়ে আমের ফলি, তারপরে আমের আচার, বিভিন্ন ধরনের আচার এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তেঁতুল। এটা কিসের আচার? ও, এটা তো আগে আর দেখি নাই। কলার আচার আমি প্রথম দেখলাম। হ্যাঁ, আনারসের আচারও আছে না এখানে? তো ভালো ভালো আচার আছে। মামা, মেলা ছাড়া আপনার সাথে যোগাযোগ করতে হবে কিভাবে?
আর কি দেবো? আমাদের এখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কোন দেশে আছি সে বিষয়ে কথা
মেলা ছাড়া হচ্ছে কি আপনাদের নাম্বার আছে? নাম্বার কোথায়?
নাম্বারে যে কার্ডের মধ্যে
তো আসলে ওনাদের নাম্বার আছে বলতেছে, বাট এখানে ব্যানারে তো নাম্বার দেওয়া নাই। কোথায় নাম্বার? যাই হোক, ওদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের আম আচার দেখতে পাচ্ছি। আনারসের আচার দেখলাম প্রথম, এই যে এখানে আনারসের আচার, এটা মনে হয় আমের আচার।
আর কি
এটা কিসের আচার? এটা
এটা এটা
ওইদিকে আরো বিভিন্ন ধরনের আচার আছে।
এবারে ব্ল্যাক বললেই তো
এক্সকিউজ মি, জিলাপি বানাবেন না? ও, তো মেলাতে আসলে এই মুহূর্তে অনেক মানুষ দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ আসছে এই মেলাটাতে। আর বিভিন্ন ধরনের আসলে ছোট বাচ্চাদেরকে অনেকে নিয়ে আসতেছে। এই যে নাগরদোলা দেখতে পাচ্ছি, ভিতরের দিকে আরো ছোট বাচ্চাদের জন্য এখানে রাইড রয়েছে। এখানে লেবুর শরবত বিক্রি করা হচ্ছে। এদিকটাতে একটু অন্ধকার এই মুহূর্তে। ওখানে আবার মাঠা বিক্রি করতেছে। ইনশাআল্লাহ পুরো মেলাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে গিয়ে টুপি, ক্যাপ, চশমা, এগুলো এখানে বিক্রি হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছি আইসক্রিমের দোকান, এইদিকে আইসক্রিমের দোকান, এখানেও একটা আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি। তো জিরাফি তৈরি করা হচ্ছে এখন, উনি জিরাফি তৈরি করতেছে। এটা আসলে খুব কৌশলী একটা কাজ, এটা সবাই পারে না। এটা তৈরি করা কিন্তু চারটিখানি কথা না, এটা হাতের কৌশল রয়েছে এখানে, হাতের কৌশলেই কিন্তু জিরাফিগুলো তৈরি করা হয়।
এভাবে এটাকে বিভিন্ন লেয়ারে লেয়ারে আসলে ওনারা তৈরি করতেছে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এখানে হচ্ছে গিয়ে দোকান, দোকানে এগুলো বিক্রি করা হয়। এটা হচ্ছে বৈশাখী মেলা। বৈশাখী মেলা আজকে যেহেতু আমাদের আসলে বাংলা ১৪৩১ পয়লা বৈশাখ, আর বৈশাখী মেলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। একটা লেয়ার শেষ, কিন্তু এটা এখন আস্তে আস্তে হবে। তারপরে হচ্ছে গিয়ে এটাকে নামিয়ে আরেকটা লেয়ার এভাবে ওনারা তৈরি করবে।
কাঁচামরিচের।
এইদিকে হচ্ছে গিয়ে নাগরদোলা। মা আমি দেখছি তো আপনি এখানে দাঁড়ান, আইয়েন আমরা সবাই একসাথে বাইরে যাবো। তো এইদিকে হচ্ছে গিয়ে নাগরদোলা, আর ওইদিকে ছোট বাচ্চাদের জন্য এখানে এদিকে কিছু খাবারের দোকান দেখতে পাচ্ছি।
এক্সকিউজ মি। তো এইখানে আসলে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বাচ্চাদেরকে এন্টারটেইনমেন্ট করার ব্যবস্থাটা বেশি। এখানে ছোটো ছোটো বাচ্চারা, ওরা আসলে খুবই আনন্দ করতেছে। আমাদের ছোট ছোট বাচ্চাগুলো দাঁড়াইতেই পারতেছে না। তো এইদিকে আসলে বেশ কিছু খেলনার দোকান দেখতে পাচ্ছি বাচ্চাদের। এই সাইডটাতে বেশ কিছু খেলনার দোকান রয়েছে। এগুলো হচ্ছে গিয়ে খেলনার দোকান। এই যে বাচ্চাদের খেলনার দোকান আছে এই পাশটাতে। এই সাইডটাতে আবার হচ্ছে গিয়ে কসমেটিক্সের দোকান, এবং এইখানে কিন্তু বেশি মহিলাদেরই ভিড় দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গিয়ে কসমেটিক্সের দোকান। আবার ওই পাশটাতেও কসমেটিক্সের দোকান দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে কসমেটিক্সের দোকান। আসলে এখানে এরকম অনেকগুলো কসমেটিক্সের দোকান বসেছে মেলার মধ্যে। আর এই মেলাটা কিন্তু দক্ষিণখানে এই মুহূর্তে হচ্ছে। আচ্ছা, এটা কয়দিন থাকবে মেলাটা ভাইয়া? এই মেলাটা কয়দিন থাকবে?
এটা ভাই থাকবো আপনার মেন মেলা হলো 4 দিন, বাকি থাকে আর 3 দিন থাকবো।
4 দিন। তো শুরু হয়েছে কবে? আজকে, মানে পয়লা বৈশাখ উপলক্ষে আজকে থেকে শুরু হয়েছে। আর মূলত থাকবে কিন্তু 4 দিন। আচ্ছা, তো এই মেলাটা আরও 4 দিন থাকবে বললো, ওনাদের সাথে কথা বলে যেটা জানলাম। আর এটা আজকেই শুরু হয়েছে। এই দিকটাতে হচ্ছে গিয়ে কসমেটিক্সের দোকান সব। ওই দিকেও আমরা কসমেটিক্সের দোকানই দেখতে পাচ্ছি। এই পাশটাতে হচ্ছে গিয়ে কসমেটিক্সের দোকান, বিভিন্ন ধরনের ব্যাগ, তারপর হচ্ছে গিয়ে কসমেটিক্স, এগুলো এখানে বিক্রি করা হচ্ছে। এই পাশটাতে সবই কসমেটিক্সের দোকান। আর সামনে এখানে একটা কোকারিজের দোকান দেখতে পাচ্ছি। এটা একদম ভিতরে প্রবেশ করার সময় প্রথমেই দোকানটা, একেবারে প্রথমেই হচ্ছে গিয়ে এই কোকারিজের দোকানটা।
তো আমি আসলে একেবারেই জানতাম না যে এখানে আজকে এরকম একটা মেলা বসেছে। আমি জাস্ট হাঁটতে বেরিয়েছিলাম বাসা থেকে। আমরা একটু হাঁটতে হাঁটতে মাকে নিয়ে একটু ভিতরের দিকে আসছিলাম, দক্ষিণখান বাজার বলে এটাকে, দক্ষিণখান বাজারের দিকে আসছিলাম। আমাদের বাসা থেকে মোটামুটি ভালোই দূরে আছে। তো হেঁটে আসার পথেই এটা দেখতে পেলাম, দেখেই মেলার ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে ঢুকাতে ভালোই লাগলো, আর আপনাদের সাথেও সেই দৃশ্যগুলো শেয়ার করার চেষ্টা করলাম। তো এই দিকটাতে আসলে এখন প্রচুর মানুষ। এখানেও একটা ফুচকা দোকান দেখতে পাচ্ছি, ফুচকা বিক্রি করা হচ্ছে, ফুচকা চটপটি এগুলো। এদিকে যে চটপটি বিক্রি করা হচ্ছে। এদিকে কিসের দোকান? এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজা হচ্ছে এখানে, এই যে কড়াই চিংড়ি মাছ ভাজা। এখানে আসলে বেলুন ফুটানো হচ্ছে, এই যে বেলুন, বেলুন ফুটানোর গেমস হচ্ছে এদিকে। এখানে একটা চা কফির দোকান দেখতে পাচ্ছি, উনি হয়তো কফি বিক্রি করে। এক্সকিউজ মি, এইখানে কি বিক্রি করা হচ্ছে?
কাজ করবেন একদিকে, ডিজাইন হবে দুই দিকে। খালি মেশিনটার দরকার। এটাই কারেন্ট ছাড়া মেশিন, তেল পানি কিছুই লাগে না। খালি খাওয়াবেন, খাওয়াইলেই তৈরি হবে। যে কোনো জামা কাপড়ে, বিছানার চাদর, রুমালে, বালিশ কভার, টেবিল কভার, ওয়ালমেট, ড্রেসিংয়ের সোফা, বেডশিটে তৈরি করবেন।
এটা আসলে সেলাই করার জন্য
দুইটা দুইটা, একটা দিছি, তাহলে আরো একটা নেন। হ্যাঁ, হইতে পারে একটা থাকে এরকম।
এইখানে বিক্রি করা হচ্ছে আইসক্রিম। এক্সকিউজ মি আপু, একটু দেখি। ওনারা এইভাবে আইসক্রিম তৈরি করছে এখানে,
কারেন্ট ছাড়া মেশিন, তেল ছাড়াই চলে।
বরফ এবং বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে আইসক্রিমগুলো তৈরি করা হয়।
করবেন দুই দিকে, সেলাইটা তৈরি হবে। রুমালে তৈরি করবেন। তাহলে এরকম খালি খোঁচা দিবেন, তৈরি হবে। যে কোনো শাড়ি, জামা কাপড়ে, বিছানার চাদর, রুমালে, বালিশ কভার, টেবিল কভারে তৈরি করবেন।
30 আর 50,
এরকম বসাবেন আর উঠাবেন, সেলাইগুলো তৈরি হবে।
এটার দাম হচ্ছে 30 টাকা আর হচ্ছে গিয়ে
30 টাকা 50 টাকা,
বাসা বাড়িতে মা বোনরা সাধারণ সুই দিয়ে সেলাই করে, অনেক সময় লাগে।
50 টাকা।
30 টাকা 50 টাকা।
এখানে আসলে আইসক্রিম কিভাবে তৈরি করা হয় সেটা একটু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, একটু পিছিয়ে থাকেন, কাটার আছে।
সময়ের ভিতরে কাজগুলো তৈরি হবে।
আইসক্রিম তৈরি করছে ওনারা।
30 টাকা আর 50 টাকা
কাজ করবেন একদিকে, ডিজাইন হবে দুই দিকে। দুইটা 60 টাকা হয়, 50 টাকা নিতে হবে।
দিতাছি, দাঁড়ান।
তাহলে এরকম খালি খোঁচা দিবেন, যে কোনো শার্টে, প্যান্টে, গেঞ্জি, চাদর, রুমালে, বালিশ কভার, টেবিল কভার, ড্রেসিংয়ের সোফা, বেডশিটে তৈরি করবেন।
খা, তুই খা, তুই খাস না কে?
কাজ করবেন একদিকে, ডিজাইন হবে দুই দিকে।
তো এইখানে আসলে অন্ধকার, আর এই পাশে হচ্ছে গিয়ে মাটির কারুকাজ, মাটির বিভিন্ন ধরনের খেলনা। এই লাইট দেন নাই কেন আপনারা? এই যে এরকম মাটির বিভিন্ন ধরনের।
এই যে চালু লন, কালার লন, এই যে একের মাল, এই যে।
এই আপনাদের এই মেলাটা কদিন থাকবে? এই মেলা কদিন থাকবে? এক সপ্তাহ। আচ্ছা, এটা এই মেলাটা হচ্ছে গিয়ে এক সপ্তাহ থাকবে। আর এটা হচ্ছে দক্ষিণখান বাজার না? দক্ষিণখান বাজার, তাই তো? দক্ষিণখান, এটা দক্ষিণখানে, দক্ষিণখান আনোয়ারা ডিগ্রি কলেজে মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা আশেপাশে থাকেন আপনারা আসতে পারেন। এদিকে হচ্ছে গিয়ে সব খেলনার দোকান। তো মেলার এই পাশটাতে হচ্ছে গিয়ে ফুচকার দোকান, একটা ফুচকার দোকান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গিয়ে ফুচকার দোকান। তো এখানে আসলে ছোট বাচ্চারা আনন্দ করছে এই মুহূর্তে, দেখতে পারতেছেন এরা অনেক। এটা টিকিট কত করে রাখে? 50 টাকা। এখানে 50 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। তো যে কটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু 50 টাকা দিয়ে টিকিট কাটছে। আর বাচ্চাদের আনন্দের জন্যই কিন্তু আজকের এই মেলার আয়োজন। তো মেলা থেকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।